ভাই এগুলো হচ্ছে এক কালার মাল। আমাদের যখন যে ডিজাইনটা প্রয়োজন হয় আমরা এই এক কালার বডির ভিতরে আমরা প্রিন্টটা করি, এবং কি এটার ভিতরে আপনি এমব্রয়ডারি কাজ করি, এটার ভিতরে সিকোয়েন্সের কাজ করি, আড়ি সুতার কাজ করি, সব এটার ভিতরে করি। পাঁচাতি ওড়না, নামাজি ওড়না।
নাইস ভাই, এটা এটা হইলো ওন্না।
জি, এটা ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, দোনো পাশে পায়ের নামাজি ওন্না নাকি?
জি, আবার ওড়না তো দেখেন আড়ি সুতার কাজ করা আছে, একদম ম্যাচিং ম্যাচিং বডি ওড়না।
আচ্ছা, আর এখানে ম্যাচিং ম্যাচিং বডি ওন্না, বডি ওন্না, এইটা দেখেন বডি ওন্না, চমৎকার।
জি, ওড়না। হ্যাঁ, এই যে এখানেও আছে, এইখানেও আছে।
এগুলো মাশাআল্লাহ একেবারে আপডেট কালেকশন।
জি, আপনি সামনে যেহেতু ঈদ আসতেছে, আমরা থ্রি পিস করছি, আপনি ভিডিওর মাধ্যমে বলতে চাই যারা থ্রি পিস বেচেন কিংবা গস কাপড় বেচেন, পাশাপাশি আমাদের থেকে থ্রি পিস নেবেন, নিয়ে বেচেন দুই পিস, চার পিস, ছয় পিস, পাঁচ পিস, আপনি যেভাবে মনে চায় নিতে পারবেন। হ্যাঁ, এগুলা যে বলো আপনার বাবুরহাট।
কোথায় যাবে ভাই এগুলা? বাগেরহাট। এই সব নাকি?
জি
দেখেন কত স্টক, সব নিয়ে গেছে কাস্টমারে মাশাআল্লাহ।
জি, এগুলো সব বেচা মাল।
সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদকে কেন্দ্র করে এই যেগুলো সব দেখেন সব ভাগে ভাগে রাখা হয়েছে, সব বিক্রি।
হ্যাঁ, খালি ওইটা না, এই যে এখানেও আছে, এগুলো সব বেচা মাল, এগুলো সব বেচা মাল। জি, মালগুলো দেখেন একদম এই যে, হ্যাঁ, সব ম্যাচিং একদম এই পর্যন্ত।
এগুলো সব ম্যাচিং, মানে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত সব হলো টু পিসের কালেকশন।
জি, সব টু পিসের কালেকশন। বডি, নিচে প্যানেল কাজ করা, নিচে প্যানেল আছে, নিচে প্যানেল।
এই যে প্যানেল আছে,
এই দেখেন নুর ভাই, আমি মালটা এইভাবে ধরি আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা,
এই যে দেখেন। আচ্ছা, এইটার ওড়না হচ্ছে এইটা, দেখেন অবস্থা।
এটা। জি, এটা অন্য হচ্ছে এটা।
আচ্ছা,
আপনি ওড়না দিয়ে আপনি জামা বানাতে পারবেন, এত সুন্দর মাল, এত সুন্দর মাল, ওড়না দিয়ে জামা বানাতে পারবেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন।
চমৎকার, সম্পূর্ণ দেখেন।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় ফুলের মধ্যে একটা পাঁচ হাতি ওড়না পেয়ে যাবেন নাকি?
পাড়াতে একটু হেল্প করো।
আচ্ছা, এটা হলো বড় ফুলের মধ্যে।
এটা বড় ফুলের ভিতরে পুরো পাঁচ হাতি ওড়না। নুর ভাই, এটা দিয়ে আপনি চাইলে একটা জামা বানাতে পারবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের বিশ্বস্ত শপ তৈয়ব টেক্সটাইলে। এই সপ্তাহের নতুন কিছু কালেকশন আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আসলে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখবেন। এই ধরনের ভিডিও আসলে সবার প্রয়োজন, কারণ যারা ঘরে বসে ব্যবসা করে অথবা কাপড়ের ব্যবসার সাথে জড়িত অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। আর বরাবরের মতো আমার সঙ্গে রয়েছে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ নূর ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। মেহেদী ভাই, অনেক ভিডিও তো করছি, ইনশাল্লাহ আজকেও একটু পরিচয় করায় দেন আসলে আপনি কোথায় আছেন, আর এটা তো প্রথম শোরুম, একটু বলে দেন আমাদের।
জি ভাই, এটা হচ্ছে আমাদের প্রথম শোরুম, গুলশানারা সিটি মার্কেটের দ্বিতীয় তলায়, ইসলামপুর।
আচ্ছা,
আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা ইসলামপুর, আসান মঞ্জিলের পাশে। আপনারা দূর দূরান্ত থেকে যেখান থেকে আসেন না কেন, যদি আমাদের মার্কেট নাও চিনেন, বাংলাদেশে এমন কোনো ব্যক্তি না যে আহসান মঞ্জিল না চিনে।
রাইট,
হ্যাঁ, যে কাউকে জিজ্ঞাসা করলে চলবো যে আমি নবাববাড়ি আহসান মঞ্জিল যাবো, এখানে এসে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এক নামে সবাই চেনে গুলশানারা সিটি মার্কেট, বিশাল বড় একটি কাপড়ের পাইকারি মার্কেট।
জি জি, অনেকে আছে চিনে না, অনেকে আছে চিনে না, বুঝতেছে না।
আর হুম হুম
সেই ক্ষেত্রে এটা বুঝা বললাম যে সারা বাংলাদেশে অন্তত এই জিনিসটা চিনে আহসান মঞ্জিল।
আচ্ছা,
এখানে এসে আমাদেরকে নক করলে আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই।
তো এটা হচ্ছে প্রথম শোরুম, এখানে সব ধরনের কালেকশন আছে। তো আসলে একটু এখান থেকে দেখাবেন না?
হ্যাঁ নূর ভাই, এখান থেকেও দেখাবো, সবখান থেকে দেখাবো।
হুম হুম
তবে আজকে আমাদের সামনে যেহেতু এখন শীত মৌসুম চলতেছে, আবার সামনে পবিত্র শবে বরাত আসতেছে, ওই উপলক্ষে আমাদের কিছু নতুন মাল বের হয়েছে, এগুলা দেখাতে পারি।
হুম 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 হুম
যেরকম এই যে এই মালগুলো আপনার কাটা কাজ করতেছে, এগুলা গনতেছে আপনার ঈদ উপলক্ষে।
আচ্ছা, ডিজিটাল আরি মাল, হ্যাঁ,
জি হ্যাঁ, শবে বরাত উপলক্ষে এই মালগুলো এখন আইছে, হিউজ পরিমাণে কালার আছে, একদম নতুন কালেকশন।
একেবারে নতুন কালেকশন।
হ্যাঁ কালার আইছে, এই যে দেখেন সব, হ্যাঁ ডিজিটাল, সব ডিজিটাল আরি মাল, আরি সুতার কাজ করা।
আচ্ছা, আর এই পাশে এগুলো সব হচ্ছে ডিজিটাল আরি নাকি?
এখান থেকে ওই যে একদম উপর পর্যন্ত, হ্যাঁ এই যে সিরিয়ালটা, জি জি ডিজিটাল, হ্যাঁ জি
এগুলো সব হচ্ছে আরি, উপর একেবারে টপ টু বটম পর্যন্ত সব আরি কাজ। প্লাস এখানে রয়েছে ডিজিটাল প্লেন, এগুলো হচ্ছে সব ডিজিটাল প্লেন পাচ্ছেন।
প্লেন, এটা হচ্ছে প্লেনের ভিতরে, জি প্লেনের ভিতরে।
পাশাপাশি
এইখানে এইখানে আপনি পাশাপাশি যেহেতু আপনার ডিজিটাল আরিটা আছে, প্লেনটা আছে, এইখানে আছে আপনার ডিজিটাল সিকোয়েন্সে কাজ করাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি সিকোয়েন্সে কাজ করা, এই এক স্টিক, এই এক স্টিক, এই এক স্টিক, তিন স্টিক আছে।
ডিজিটাল সিকোয়েন্স, এই দেখেন এখানেও দেখেন অসংখ্য সিকোয়েন্সের কালেকশন গুলো আছে। প্লাস এইখানে দেখেন একেবারে অনেক লম্বা একটা এখানে টাল দেওয়া রয়েছে, এগুলো সব হলো সিকোয়েন্সের নাকি?
হুম জি সিকোয়েন্স, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
এটাকে সম্পূর্ণ সিকোয়েন্স বলে।
জি
ওকে, অসাধারণ কিছু কালেকশন এখানে রয়েছে, একেবারে নতুন কালেকশন, এগুলো
কালেকশন আছে একদম ঈদ ঈদ উপলক্ষে আপনার আপডেট কালেকশন।
একেবারে আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইখানে আছে আপনার জগের ভিতরে, জগি কটনের ভিতরে কালার আছে, ডিজাইন আছে। যেরকম এই ডিজাইনটা এই সপ্তাহে নতুন হয়েছে, ম্যাঙ্গো, জি ম্যাঙ্গো ডিজাইন।
হুম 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 এই এই ডিজাইনটা নতুন আছে, ম্যাঙ্গো ডিজাইন নাকি?
হ্যাঁ ম্যাঙ্গো ডিজাইন এই সপ্তাহে নতুন হয়েছে।
আচ্ছা, ওকে, এগুলো সব এগুলো ম্যাঙ্গো ডিজাইনের কালার নাকি?
এগুলো সব কালার। জি জি ম্যাঙ্গো ডিজাইনের কালার, ম্যাঙ্গো ডিজাইনের কালার,
সব হলো ম্যাঙ্গো ডিজাইনের। দেখেন আমি একটু জাস্ট এখান থেকে দেখাই, ওই জাস্ট এখান থেকে দেখাই, দেখেন একেবারে টপ টু বটম পর্যন্ত সব হইলো ম্যাঙ্গো ডিজাইন নাকি?
ম্যাঙ্গো ডিজাইন।
আচ্ছা, আর এখানে তো দেখেন জরি, এটা গোলাপ, এটা সম্পূর্ণ হচ্ছে গোলাপের কালেকশন।
এটা হচ্ছে আপনার গোলাপ। জি গোলাপ। আসলে নূর ভাই একটা জিনিস কি, মাল তো সব কটাতে জড়িয়ে আছে, হ্যাঁ কিন্তু আপনার আপনার যেরকম এটা হলো আমরা আপনার এই ডিজাইনটার কারণে আমরা বলি ম্যাঙ্গো।
হুম হুম সব কটাতেই জরি আছে, এটাও জরি আছে, এটার কারণে ম্যাঙ্গো,
জি ম্যাঙ্গো। আবার এটা হচ্ছে আপনার দুই ফুল গোলাপ, দুই ফুল, দুই ফুলের গোলাপ, হ্যাঁ গোলাপ।
এই জন্য গোলাপ, গোলাপ ডিজাইন।
জি আবার এটা যে আপনার এই স্টারের মতন দেখা যায়, জি স্টারের মতন দেখা যায়।
আচ্ছা, এটা হলো স্টারের মতো, এটা সম্পূর্ণ কালার আছে, প্রত্যেকটা কালার পাবেন আপনারা।
হ্যাঁ প্রত্যেকটা মালের আপনার প্রত্যেকটা সেট আছে, ডিজাইন আছে, কালার আছে।
এটাকে বলা হয় ধান নাকি?
জি ধান।
আচ্ছা, মানে ওই ডিজাইনটা ওই রকম, এই জন্য ধান বলা হয়।
আমাদের মালগুলো, জি আমাদের মালটা চিনার জন্য আমরা এক একটা মালের আমরা নাম দিয়ে রাখি একটাই কারণ, যাতে আমাদেরকে বললে চলে যে ভাই ওই যে ওই ধান মালটা, তাহলে আমরা বুঝতে পারবো এটা, ভাই ওই যে দুই ফুলের গোলাপটা আমরা বুঝতে পারবো এটা।
হুম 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 আসলে নাম না থাকলে তো বুঝতে পারবে না যেটা কি, হাজার হাজার ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ বোঝা মুশকিল, হাজার হাজার ডিজাইন আছে এবং কালার আছে। আপনার যে এই মালগুলো দেখেন সম্পূর্ণ নতুন মাল, হ্যাঁ এগুলো সব সম্পূর্ণ নিউ কালেকশন, সম্পূর্ণ নিউ কালেকশন।
এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন, দেখেন একেবারে নতুন কালেকশন। আচ্ছা,
নূর ভাই এটা তো আমাদের এক নম্বর শোরুম, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে তো আপনার সব মাল খোলানো হয় না, কাস্টমারের চাপ থেকে যে দেখেন এখানে কাজ চলতেছে।
হুম হুম হুম
হ্যাঁ আমরা আপনাদেরকে দুই নম্বর শোরুম থেকে তিন নম্বর শোরুম থেকে আমরা আপনাদেরকে সব আইটেমগুলো আমরা একটা একটা করে খুলে দেখাবো। নূর ভাই বলছিলাম তো আমাদের দুই নম্বর শোরুম, তিন নম্বর শোরুমে আমরা মাল খুলে দেখাবো, যেহেতু এক নম্বর শোরুমে কাস্টমারের চাপ ছিল, আপনার দুই নাম্বার শোরুমে আপনার এই সপ্তাহে আপডেট কালেকশন আছে আড়ি সুতার ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে আড়ি সুতার কাজ করা।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
একটা জিনিস ফলো করেন, এটা তো আপনার উল্টা পিঠ, দেখছেন সুতার বাসগুলো দেখা যায় একদম, এই যে বাউ পিঠ, একদম বাউ পিঠ দেখেন, ডিজিটাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রঙ শব্দ guarantee hundred percent.
উল্টা পিঠ, হ্যাঁ একেবারে ক্লিয়ার দেখা যায়। চমৎকার কালেকশন দেখেন, hundred percent, একটু উঠবে না, কষও উঠবে না নাকি?
এখানে কোনো উঠবে না, উঠবে না। হ্যাঁ, তবে একটা কথা ভাই, আগুন পানি খেলা ভাই, যদি বাই চান্স কোনো ধরনের সমস্যা হয়, হ্যাঁ আপনি নিয়ে আসবেন কিংবা অনলাইনে পাঠিয়ে দিবেন, আমরা রিটার্ন ব্যাক করার চেষ্টা করবো।
আচ্ছা হ্যাঁ,
কারণ ভাই মাল বানাইতে প্রোডাকশনে গেলে একটু সমস্যা থাকে, এটা স্বাভাবিক, এটা আমাদের মেনে নিতে হবে, আপনাদের মেনে নিতে হবে। এই যে সব কালার, এই যে দেখেন সব কালার আছে, ডিজাইন আছে। এই সপ্তাহে নতুন আপডেট এবং কালেকশন নূর ভাই, এই যে কালেকশন, হ্যাঁ এগুলো সব আপডেট কালেকশন এই সপ্তাহে। এখানে আর একটা কথা আপনাকে দেখাই নূর ভাই, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে ওড়না।
এটা কি ওন্না?
এখন জি জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেটিং আছে, জি নতুন আছে, এটা হচ্ছে সেটিং।
ওন্না, ওরে ভাই এটা তো আরো সুন্দর ভাই। ভাই এটা কি নতুন নিয়ে আসছেন? সেটিং দেখেন।
এটা হচ্ছে আপনার ওড়না, এই যে ওড়নাটা হলো আপনার বক্স করা, দোনো পাশে পাই দেখেন পুরো পাঁচাতি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, ওয়াও নাইস ভাই, এটা এটা হইলো ওন্না।
জি এটা ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, দোনো পাশে পায়ের নামাজি ওন্না নাকি?
জি আবার ওড়না তো দেখেন আড়াই সুতার কাজ করা আছে, আবার সেম সেম এই ওড়নাটা, যে বডিটা হলো এটা, এই যে জি নূর ভাই একটু আসেন দেখে দিই।
আচ্ছা, আর এই সুতার কাজ করা। আচ্ছা হ্যাঁ, বডি, এটা এটা হলো ওন্না। আর বডি কি এটা?
জি এটা বডি, জি এটা বডি, ওড়না প্লাস বডি,
এটা হচ্ছে বডি। ভাই চমৎকার। অনেকে আসলে অনেকে আসলে চাইছিল যে দেখা যায় যে বডির কাপড় আছে, ওন্না আর বডি যদি ম্যাচিং হয় তাহলে আরো সুন্দর হয় আর কি।
হ্যাঁ সুন্দর হয়।
তো এখন কিন্তু অলরেডি আপনাদের জন্য চলে আসছে নতুন কালেকশন।
আপনারা যারা আপনার খুচরা দোকানদারি করেন, আমার থেকে যে অন্য ম্যাচিং আছে, বডিও ম্যাচিং আছে, আপনি ম্যাচিং করে একটা সালোয়ার দিয়ে দিবেন, খালি বডি নিতে হইতো।
হুম হুম হ্যাঁ, বডিও ম্যাচিং আছে। আর আগে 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 নিতে হইতো কিভাবে, এইটাই বডি এইটাই ওন্না।
জি এখন অন্য সেটিংও হয়েছে, বডি সেটিংও হয়েছে, জি কালার আছে ভাই।
ভাই এটা কালার আছে?
নূর ভাই একটা জিনিস আমি বুঝা দিই, একটু সামনে আসেন, জিনিসটা না বুঝালে বুঝবেন না।
আচ্ছা,
আপনি বডি নিতেছেন, ওড়না নিতেছেন, আপনি দোকান থেকে এক কালার যদি একটা সালোয়ার মিলায় দেন, আপনি থ্রি পিস হয়ে যেতেছে, থ্রি পিস হয়ে যেতেছে গা, হয়ে গেছে গা।
থ্রি পিস ওকে হয়ে গেছে। আচ্ছা,
আপনার থ্রি পিস দরকার নেই, আপনি চাইলে টু পিসও বেচতেছেন, আপনি দরকার নেই টু পিস বেচেন, আপনি চাইলে ওয়ান পিসও বেচতেছেন, আপনি সিঙ্গেল বেচেন ওড়না, সিঙ্গেল বডি বেচেন, তা তো সমস্যা নেই।
টু পিস হয়ে আছে। ওকে, আচ্ছা, এগুলো সব কালার, মানে দেখেন ম্যাচিং ম্যাচিং বডি ওন্না, বডি ওন্না, এইটা দেখেন বডি ওন্না, চমৎকার।
কিন্তু এই যে এগুলা কালার, হ্যাঁ কালার একদম ম্যাচিং, ম্যাচিং বডি ওড়না, জি ওড়না, হ্যাঁ এই যে এখানেও আছে, এইখানেও আছে, জি
এগুলো মাশাআল্লাহ একেবারে আপডেট কালেকশন।
আপডেট কালেকশন, আপডেট থাকতেই হইব
আচ্ছা ভাই, দাম তো হাতের নাগাল ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। খালি ডিজিটালটা না, আপনি যে একদম পিওর সুতির ভিতরে, ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর সুতি, আপনি ওইটাও সুতি, হ্যাঁ কিন্তু এটারটা ওটারটা বেশ কম, এটারটা বেশ কম।
আচ্ছা আচ্ছা,
যেরকম এটা হচ্ছে আপনার বডি, এটা হচ্ছে বডি, হ্যাঁ এটা হচ্ছে বডি, নিচে প্যানেল কাজ করা, নিচে প্যানেল আছে, নিচে প্যানেল।
বেশ কম না? আচ্ছা, এটা হলো বডি। ও রে দেখেন এই যে প্যানেল আছে,
এই দেখেন নূর ভাই, আমি মালটা এইভাবে ধরি আপনি বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডিটা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো সম্পূর্ণ বডি।
জি, এটা বডি, জি, ডিজিটাল প্রিন্টার, সুতি ভিতর ডিজিটাল প্রিন্টার।
আচ্ছা
উল্টা পিঠটা দেখেন, দেখছেন একদম পিওর সুতি।
ওকে,
আর এটা অন্য হচ্ছে নূর ভাই, এটা
আচ্ছা এইটার ওড়না হচ্ছে এইটা, দেখেন অবস্থা।
এটা জি, এটা অন্য হচ্ছে এটা।
আচ্ছা
আপনি ওড়না দিয়ে আপনি জামা বানাতে পারবেন, এত সুন্দর মাল, এত সুন্দর মাল, ওড়না দিয়ে জামা বানাতে পারবেন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন।
চমৎকার, সম্পূর্ণ দেখেন এটা হচ্ছে বড় ফুলের মধ্যে একটা পাঁচ হাতি ওড়না পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ, পাড়াতে একটু হেল্প করো।
আচ্ছা এটা হলো বড় ফুলের মধ্যে।
এটা বড় ফুলের ভিতরে পুরো পাঁচ হাতি ওড়না নূর ভাই, এটা দিয়ে আপনি চাইলে একটা জামা বানাতে পারবেন।
আচ্ছা মানে অনেক পুরস্ত
জি, এটাতে চাইলে আপনি একটা জামা বানাতে পারবেন। আমাদের আপুরা যারা নিব চাইলে ওনারা এটা দেয়। এটা কালার আছে নূর ভাই।
কালার আছে না?
জি, এই যে কালারগুলা দেখা দেন, এগুলো সব কালার একদম ম্যাচিং।
এগুলো সব কালার, এগুলো প্রত্যেকটা কিন্তু ম্যাচিং। আপনারা দেখবেন যেটা একটা দেখাইছি প্রত্যেকটা ম্যাচিং।
এই যে এক সেটিং, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একদম আপডেট কালেকশন।
মাশাআল্লাহ, একবারে আপডেট কালেকশন,
শুধু তাই না, শীত মৌসুম সামনে যেহেতু, শীতের জন্য আমাদের কাছে আছে, হ্যাঁ, শীতের কালেকশন।
শীতের কালেকশন।
দেখুন, এটা হচ্ছে আপনার বডি, হ্যাঁ, এটা পায়জামা,
আচ্ছা বডি আর হলো সালোয়ার, সালোয়ার ম্যাচিং।
এটা বডি, এটা পায়জামা, জি, বডি এবং সালোয়ার ম্যাচিং। এই যে এটা হচ্ছে বডি, এটা হচ্ছে সালোয়ার।
এই যে দেখেন এই বডি, এই সালোয়ার, এরকম কতগুলো হবে?
জি, এই যে মাল মালের অভাব নেই, মালগুলা দেখেন একদম, এই যে হ্যাঁ, সব ম্যাচিং একদম এই পর্যন্ত।
এগুলো সব ম্যাচিং, মানে এখান থেকে শুরু করে এখান পর্যন্ত সব হলো টু পিসের কালেকশন।
জি, সব টু পিসের কালেকশন।
মানে যারা বলেছিল ভাই টু পিস লাগবে, টু পিস লাগবে, চিল্লাইছে, মেসেজ করছে, এই হচ্ছে আপনাদের টু পিসের কালেকশন।
জি অবশ্যই একদম টু পিস আপনার স্ল্যাব কটনের ভিতরে এগুলা।
দেখেন মানে বডি, বডি সালোয়ার, বডি ওড়না সবই এখন আপনাদের কাছে পাওয়া যাবে।
জি অবশ্যই। আবার এটা কিন্তু অন্য পাইবো না, এটা অন্য পাইবো না, এটা শুধু বডি আর সালোয়ার, কারণ ম্যাচিং ম্যাচিং থাকতে হয়।
আচ্ছা হ্যাঁ, এটা ওড়না পাবে না, এটা হলো বডি আর সালোয়ার। আচ্ছা আচ্ছা ওকে, যাদের লাগবে শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, দরকার হয় ভিডিও কলে দেখে তারপরে প্রোডাক্ট নেবেন, অর্ডার করবেন।
জি হ্যাঁ অবশ্যই। এখানে আপনার ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে, ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে আরো আছে, হ্যাঁ, এগুলো ডিজিটাল সিকোয়েন্সের ভিতরে।
এই যে বড় ভাই হ্যাঁ, এগুলো সব হলো ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে।
জি জি, সকাল থেকে নুবে বেচা বিক্রি তো হয়েছে কম বেশি। যে হ্যাঁ, এগুলা যাই বলো আপনার বাবুরহাট।
মাশাআল্লাহ। কোথায় যাবে ভাই এগুলা? বাগেরহাট। এই সব নাকি?
জি
দেখেন কত স্টক, সব নিয়ে গেছে কাস্টমারে।
জি, এগুলো সব বেচা মাল।
মাশাআল্লাহ। সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদকে কেন্দ্র করে এই যেগুলো সব দেখেন সব ভাগে ভাগে রাখা হয়েছে, সব বিক্রি।
হ্যাঁ, খালি ওইটা না, এই যে এখানেও আছে, এগুলো সব বেচা মাল, এগুলো সব বেচা মাল। জি, যেহেতু সামনে শবে বরাত আসতেছে, হ্যাঁ, শবে বরাত উপলক্ষে আমাদের কিছু কালেকশন আছে। আপনি চাইলে মেয়েদের জামা বানাতে পারবো, পাঞ্জাবি বানাতে পারবো, ফতুয়া, শার্ট সবই পারবো। এই যে দেখেন, এইগুলো সব কালেকশন, এগুলো সব কালেকশন, এখান থেকে এ পর্যন্ত সব কালেকশন।
এগুলো সব হলো পাঞ্জাবি ফতুয়ার কালেকশন।
জি, সব পাঞ্জাবি ফতুয়া কালেকশন, এগুলো সব পাঞ্জাবি ফতুয়া কালেকশন।
আচ্ছা,
হ্যাঁ, এই যে চন্ডি প্রিন্ট, জি চন্ডি প্রিন্ট, এই সে চন্ডি প্রিন্ট, এই চন্ডি প্রিন্টে কিন্তু চাহিদা এখনো, আজ থেকে বিশ বছর আগে যে চাহিদা এখন সে চাহিদা।
চন্ডি প্রিন্ট এখনো আছে, এখনো সেই চাহিদা।
হ্যাঁ, চন্ডি প্রিন্ট। আবার এইখানে আপনি নূর ভাই, আপনি একটা জিনিস ফলো করেন, আপনার এই যে দেখেন এই স্টিকগুলো সব সুতি মাল, একদম পিওর সুতি।
এগুলো পিওর সুতি।
এইখান হ্যাঁ, এখান থেকে যা ওই পর্যন্ত যা দেখবেন সব সুতি মাল।
এখানে যত স্টেক আছে সব হলো সুতির মাল।
জি, সব সুতির ভিতরে।
আর
এটি হচ্ছে হাজার বুটিক্সের ভিতরে।
হাজার বুটিক্সের ভেতর
হ্যাঁ, হাজার বুটিক্সের ভিতরে দেখেন কালার আছে অসংখ্য, অসংখ্য কালার আছে।
অসংখ্য কালেকশন আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
আপনি যা যেটা এই এইগুলো আছে আপনার গার্মেন্টসে বেশি চলে, গার্মেন্টসে বেশি চলে, যেহেতু সামনে ষোলো ডিসেম্বর আছে ওই উপলক্ষে এগুলা বেশি চলে। এখান থেকে নৌকায় দেখেন আপনার ডিজিটালে আপনার কি বলে এটা, এই অর্গেন্ডির ভিতরে অনেক কালার আছে, ডিজাইন আছে একদম। এখান থেকে দেখেন ছোট বলের ভিতরে, বড় বলের ভিতরে ম্যাজিক বল, নাক ফুল, তারপর বাটিক, এই সেই বাটিক। হ্যাঁ, এই এই বাটিকগুলো মনে করেন যে রানিং মাল, রানিং মাল এখন এগুলো সব রানিং মাল। হ্যাঁ, এগুলো সব স্যাম্পল দেখেন আমার কাছে, এগুলা যা যতটুকু লাগবে আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, চাইলে এখান থেকেও নিতে পারবো। নই ভাই, আমি তো আমাদের আরেকটা নতুন শাখা খুলছি, ওই যে সামনে দেখা যায়, আসেন কিছু মাল দেখি। নই ভাই, এটা হচ্ছে আমাদের নতুন শাখা, আমাদের নতুন একটা শোরুম ওপেন করছি। হ্যাঁ, এখানেও আপনি অনেক অনেক কালার পেয়ে যাবেন। যে কোনোটা তিন পাতা, এই তিন পাতা মালটা যে ভাই কি পরিমাণে আমাদের রানিং মাল, এটা ভাষা প্রকাশহীন। এই মালটা সবসময় আমার করণ লাগে। এইটা আরেকটা আছে চাক্কি বল, হ্যাঁ টপ বল আমরা যেটা বলি ওইটা। এগুলো সব কালার আছে নুর ভাই, দেখেন এগুলো সব কালার, এগুলো সব কালার। এই যে দেখেন এখানে আপনার সব আইটেম আছে। এগুলো জাস্ট স্যাম্পল, এখানে স্যাম্পল শুরু, যেহেতু নতুন দোকান আমরা খুলছি, এগুলো সব স্যাম্পল শুরু। এই মালগুলা আপনার আইসে কেবল, এইদিকে এখন বাস চলতেছে। হ্যাঁ, এই মালগুলো এখন রানিং মাল, ফ্যাক্টরি ফ্যাক্টরি থেকে এই মালগুলো আইছে, বুঝতে পারছেন?
বান্ডিলে বান্ডিলে
হ্যাঁ, বান্ডিলে বান্ডিলে আইছে। এগুলো এখন বান খোলাইয়া, যেহেতু কি রিং করে আইছে, আয়রন করে আইছে, এই মালটা ভাঁজ করে এই যে এরকম স্টিক স্টিক সাজায় রাখবো। এইখানে আছে চিকেনের ভিতরে। আমাদের দুই নম্বর শোরুমে জায়গা হয় না, যার কারণে আমরা এখানে রাখছি।
চিকেন সব বাজে বাজে রাখছেন।
হ্যাঁ, সব বাজে বাজে রাখছি।
দুই নম্বর শোরুমে যদি লাগে এখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ জি, নিয়ে যাব। এই সব এগুলো চিকেন বাজে বাজে আছে। এই যে মালাইকারি, মালাইকারি, এটা হচ্ছে অরিজিনাল পিওর সুতি মালাইকারি, ডিজিটাল মালাইকারি। হ্যাঁ, এগুলো ডিজিটাল মালাইকারি। ওই ভাই, এগুলো হচ্ছে এক কালার মাল। আমাদের যখন যে ডিজাইনটা প্রয়োজন হয় আমরা এই এক কালার বডির ভিতরে আমরা প্রিন্টটা করি, এবং কি এটার ভিতরে আপনি এমব্রয়ডারি কাজ করি, এটার ভিতরে সিকোয়েন্সের কাজ করি, আড়ি সুতার কাজ করি, সব এটার ভিতরে করি, বুঝতে পারছেন? এই যে এটা হচ্ছে আমাদের নতুন শোরুম তো। আর এই যে নুই ভাই, আমাদের থ্রি পিস চলে আসছে, আমাদের জি থ্রি পিস চলে আসছে, জি নিতে পারবে।
থ্রি পিস, যাদের থ্রি পিস লাগবে নিতে পারবে।
আমাদের থ্রি পিস চলে এসে এখন এই কটা আছে, আর মাল আসতেছে। সামনে যেহেতু ঈদ আসতেছে, আমরা থ্রি পিস করছি। আপনি ভিডিওর মাধ্যমে বলতে চাই, যারা থ্রি পিস বেচেন কিংবা গস কাপড় বেচেন, পাশাপাশি আমাদের থেকে থ্রি পিস নেবেন, নিয়ে বেচেন, দুই পিস, চার পিস, ছয় পিস, পাঁচ পিস, আপনি যেভাবে মনে চায় নিতে পারবেন, যেভাবে মনে চায় নিতে পারবেন, নিয়ে আপনারা ব্যবসা করবেন। ভাই এখানেও কিন্তু চিকেন আছে, চিকেনটার প্রিন্টার আছে, চিকেন প্লেন আছে।
মানে দ্বিতীয় শোরুম থেকে তো আমরা সবসময় দেখাই।
জি, আমরা তো সবসময় দ্বিতীয় শোরুম থেকে চিকেন দেখাই। আজকে আমাদের যে নতুন আরেকটা শোরুম ওপেনিং করছি, ওইখান থেকে দেখালাম, এইখানেও আছে। আর কিন্তু ভাই মাল যা এলোমেলো দেখেন, এই যে দেখেন সকাল থেকে এইগুলো বেচা মাল, এগুলো সব বেচা মাল, বুঝতে পারছেন? যার কারণে মাল এলোমেলো, দোকানও আমার এলোমেলো। হ্যাঁ, আপনি এই যে চিকেন প্লেনের ভিতরে এই যে দেখেন কালার আছে, এটা সাদা কালার। হ্যাঁ, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন। বর্তমানে আমার কাছে দুইটা ডিজাইন আছে সাদা বডির ভিতরে। তাছাড়া আদার্স আপনার এই যে বেগুনি কালার আছে, বাঙ্গি কালার আছে, হলুদ আছে, এই পাশে কালো আছে, মিষ্টি আছে, লাক্স কালার, কুসুম, আকাশি কালার, হ্যাঁ অসংখ্য আইটেম আছে এবং কালার আছে।
দিয়ে ধীরে ধীরে দেখেন, মানে অসংখ্য আইটেম আছে।
এইগুলোর ভিতরে আরো ডিপ কালার আসতেছে। কিন্তু আপনারা যারা ব্যবসা করবেন আমাদের সাথে, ঘরে বসে যারা ব্যবসা করবেন, বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওতে ডিসক্রিপশনে থাকা যে নাম্বারটা আছে কিংবা আপনার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আপনি ঘরে ইনশাল্লাহ মাল পৌঁছায় যাবে। কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার মাল আপনি জায়গা মতন চলে যাব, আপনাদের ডেলিভারি ম্যানের হাতে আপনারা টাকা বাকি টাকা এমন বুঝিয়ে দিবেন। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের আপনার সাপ্তাহিক বন্ধ হলো শুক্রবার, তাছাড়া সরকারি ছুটির দিন আমাদের বন্ধ, সরকারি বিশেষ ছুটির দিন আমাদের বন্ধ। আরেকটা কথা হলো, আমাদের দোকান ওপেন থাকে আপনার সকাল নটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। যদি আপনারা কেউ অনলাইনে ফোন দিতে চান, এই ভিতরে আমাদের সাথে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? তাই আশা করি আমাদের ভিডিও ভালো লাগলে ইনশাল্লাহ আমাদের নূর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই বিষয়ে আজকে রাখতেছি। আসসালামু আলাইকুম।